চারিপাশে দেখি অনেকগুলা খাল, আমার নাম দালাল।
ওয়া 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 বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বস, অনেকদিন থেকেই তো ধান্দা হয় না, কিছু একটা ধান্দার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, যারা গরু ছাগল কিনে না তাকে আনার ব্যবস্থা কর।
কি কাজ বস? আমি এক ঘন্টায় যাচ্ছি, তিন ঘন্টায় আসতেছি।
আমার চেলাকে তো পাঠিয়ে দিলাম লোক আনতে, এখন তো আমার কিছু একটা করতে হইব। যাই দেখি কি করা যায়। চারিপাশে দেখি অনেকগুলা খাল, আমার নাম দালাল। ওরে বাবারে, ইস ব্যাপার না, ঠান্ডা করে সব পোষায় নি মনে।
বস, ওই গিয়ে বকিং দেবো।
বস, আপনি বলে বকরি সেল করবে?
হ্যাঁ বকরি সেট করবো, দেখেন তো দেখেন তো।
ছাগলটা তিন হাজার টাকা হবে, কিন্তু আপনারে আমি আড়াই হাজার টাকা দেব,
আর পাঁচশো টাকা কই কই?
আর পাঁচশো টাকা পরে মানে নিয়েন।
আচ্ছা দেন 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 মাল।
নিয়েন বস।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান তাইলে।
যা বকরি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার
বকরি নিয়ে যা।
যান।
ছাগল আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। কিরে আমার দাদাটা কিরকম হইলো?
সেই বস সেই।
চল আজকে কাম হোক, চল।
আমার বকরি হারিয়ে গেছে।
কি রাখা এবার কি রাখা তুই কান্দস কে?
আমি সকালে বকরি ছাড়ি দিয়ে গেছিলাম ক্ষেতের মধ্যে, কে জানি ধরে নিয়ে মিশছে না আগে।
কখন? হুম, আমি তো মিস্ত্রি তো আমি তো মুখে দেখলাম বেচা কেনা হলো। ও, আমি তো আমি তো মিস্ত্রি দেখলাম তো ওখানে তো বেচা কেনা হলো।
কখন কখন চলো দেখি যাই, চলো।
ওই যে ওদিকে ওদিকে গেছে, চলো চলো। রাস্তা তোর এটা না, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ চল চল চল। এ দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া, এইখানে দাঁড়া।
ভাই বকরিটা কই কই বলি?
এই বকরিটা আমি তো একটু আগে কিনলাম,
কার কাছ থেকে গেলে তুমি?
আমার এক দালাল আছে ওর কাছে। আমি
বকরিটা হলো এর, তুমি কার কাছে গেলা?
আমি তো দালালের কাছে মাত্র কিনলাম।
বকরি হলো এর, এ হলো বকরি আসল মালিক। তাহলে তুমি কার কাছে গেলা? তাহলে ও ডাকাত নাকি?
হ্যাঁ নিচে ধর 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 মার মার।
ধর মার মার,
যা দাঁড়া দাঁড়া চলে আয় যা।
যা। আর জীবনে আয়, আমি এখানে আসবি না। যা বকরি দিয়ে যা, যা যা।
আমিও দেখে নেবো, আমিও দেখে নেবো, আমিও দেখে নেবো।
আয় শালা ডাকির বাচ্চা করে বসলে বেটা। এই চল।
ইস রে, আমার মায়েরা খাইলা, আমার শরীর শেষ করছে। ওই হালারপুরে আমি দেখমু, ওই হালারপুরে আমি দেখমু, দেখমু আমার হালারপুরে, ওই হালারপুরে।
শোন, সেদিন তো আমরা ছাগল বিক্রি করে ভালো টাকা ইনকাম করছিলাম ধান্দা মেয়েরা।
হুম বস। হ্যাঁ বস।
আজকে ওই গরুটা বিক্রি করবো, ঠিক আছে?
হ্যাঁ বস।
তুই লোকটা আনছি, যা আজকে ধান্দা হোক, যা যে লোকটা লয়ে আবি যা।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে হালার পতরে পাইছি রে, হালার পতরে পাইছি আমি। ওর লাইগে আমি সেদিন মার খাইছিলাম, ওই হালার লাইগে আমি মার খাইছিলাম। আজকে দেখে ছাড়বো। মা, ওই যে দুইজন, আমি তো একা পারবো না। তাহলে আশেপাশে দেখি কাউকে পাই নাকি। ওই তো পাইছি আমি, ওই তো পাইছি। এই যে আমি যার ছাগলের লাগে আমি মার খাইছিলাম, যাই ওদেরকে গিয়ে হেল্প চাই, দেখি তিনজনে গিয়ে ওদের গণ ঝোলাই দিব। ভাই
দেখলাম তো।
আসে বলে এই সেই দেখাচ্ছে না আমার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই ছিল। এই মার রাখে কে?
ব্রেক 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 ব্রেক. কালকে যে ছাগল চুরি করছিল না, আমি তাড়াতাড়ি প্রমাণ দিয়েই ছাড়বো।
হুম, কে স্যার? তুই ছাড়া আর কে হবে আর?
আসেন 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 আসেন।
চল দেখি, চল চলো চলো দেখি।
কোথায় যাবেন? চলেন দেখি, চলেন।
পরে পাড়াইছে ওই, এখনো আয় না, এতক্ষণ লাগে লোকটা ডাক দিতে। আরে রে মেঘনা যাইতে জল। আচ্ছা সমস্যা নাই, সেদিন আপনি ছাগল কিনছিলেন না, আমার ঠকাইছেন বুঝছেন। আজকে এই গরুটা বিক্রি করবো, গরুটা কয় টাকা দিবেন?
আরে ওইটা ও গরুটা তো আমার, ও বেচবো কেন? ও ডাক্তার ম্যাচ করে খাইছে আইজ ওরে, আইজ ওরে খাইছে আইজ। ও আসে গরু মানে আসে গরু, আমি কিনবো গরু।
আচ্ছা কয় টাকা দিবেন? কর এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়, আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে।
আপনি বলেন আপনার গরু তিরিশ তিরিশ দিবেন না, গরু আমার বেচবো না আপনি না। আরে
বস ওই লোকটাকে ডাক দিতে বললো, ওই লোকটাকে আমি তো বাসায় যা পাইলাম না, বসে কি বলবো? ওই ওই বসকে মারতেছে, বাসে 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 বাসে। এই এই ছাড়েন, ছাড়েন, এই ভদ্রলোকটাকে আপনি মারতেছেন কেন?
ও ভদ্রলোক, তাহলে তো তাহলে ওর লোক। হর মার।